রাজ্যপাল যিষ্ণু দেববর্মনকে শনিবার নাগরিক সংবর্ধনা প্রদান করা হয়। জিরানিয়ার মান্দাই খরাং কমিউনিটি হলে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই সংবর্ধনা প্রদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, তেলেঙ্গানার রাজ্যপাল যিষ্ণু দেববর্মন সহ অন্যান্যরা। অনুষ্ঠানে তেলেঙ্গানার নবনিযুক্ত রাজ্যপাল যিষ্ণু দেববর্মনের হাতে মুখ্যমন্ত্রী মানপত্র তুলে দিয়ে সংবর্ধনা প্রদান করেন। পরে অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, যিষ্ণু দেববর্মন Tripura রাজ্যের ভূমিপুত্র এবং রাজ পরিবারের কৃতি সন্তান। রাজ্যের প্রথম ব্যক্তি হিসাবে তেলেঙ্গানার রাজ্যপাল হয়েছেন যিষ্ণু দেববর্মন। এইটা রাজ্যবাসীর কাছে গৌরবের বিষয়। জনজাতিদের সার্বিক উন্নয়নে যিষ্ণু দেববর্মনের চিন্তাভাবনা ও কর্মকুশলতা নতুন দিশার সঞ্চার করেছে। জনজাতিদের উন্নয়নের পাশাপাশি রাজ্যের সার্বিক উন্নয়নে যিষ্ণু দেববর্মনের বলিষ্ঠ পদক্ষেপ এখনও নতুন দিশা দেখাচ্ছে। প্রচারের আড়ালে থেকে তিনি নীরবে কাজ করে চলেছেন। রাজ্যের উপমুখ্যমন্ত্রী থাকাকালীন সময় তিনি একাধিক দপ্তরের দায়িত্ব সফলতার সাথে পালন করেছেন তিনি।
আমাদের সবার প্রিয় তেলেঙ্গানা রাজ্যের মাননীয় রাজ্যপাল শ্রী জিষ্ণু দেববর্মন মহোদয়, আপনি এই রাজ্যের ভূমিপুত্র এবং Tripura রাজ পরিবারের কৃতি সন্তান। আমরা গর্বিত যে আপনি এই রাজ্যের প্রথম ব্যক্তি যিনি কোনো রাজ্যের সাংবিধানিক প্রধান রাজ্যপাল পদে আসীন হয়েছেন। Tripura রাজ্যের জনগণের কাছে এটা অত্যন্ত গৌরবের বিষয়। আপনি শুধু একজন প্রাজ্ঞ রাজনীতিবিদ নন, আপনি একাধারে কবি, লেখক ও শিল্পী। জনজাতি সম্প্রদায়ের সামগ্রিক উন্নয়নে আপনার চিন্তা ভাবনা ও কর্মকুশলতা নতুন দিশার সঞ্চার করেছে। রাজ্যের প্রাক্তন মুখ্য সচিব স্বর্গত রাজকুমার রমেন্দ্র কিশোর দেববর্মা এবং বহুগুণের অধিকারী রাজকুমারী কমলপ্রভা দেবীর সুযোগ্য সন্তান আপনি। সমাজের বহুমুখী ক্ষেত্রে আপনার সৃষ্টিশীল অবদান নিঃসন্দেহে আমাদের গৌরবান্বিত করেছে। জনজাতি সমাজের উন্নয়নের পাশাপাশি রাজ্যের সামগ্রিক উন্নয়নের ক্ষেত্রে আপনার বলিষ্ঠ পদক্ষেপ, যা আজও আমাদের নতুন পথের দিশা দেখায়। প্রচারের অন্তরালে থেকে নীরবে নিভৃতে আপনি কাজ করে চলেছেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.